নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বৃষ্টির পরে এই দুদিন যা গরম পড়েছে তাতে খাওয়া দাওয়া কিন্তু একদম মাথায় উঠেছে। তাই ভাবছি চটজলদি এবং পেট ঠান্ডা রাখবে এমন একটি খাবার তৈরি করব। ঘরে ছিল কয়েকটা kacha aam, আর এই আম দিয়েই তৈরি করে ফেললাম kacha aamer chorchori। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কয়েকটা kacha aam নিয়ে ভালো করে ধুয়ে এখন খোসা ছাড়িয়ে সরু সরু লম্বাটে করে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নেব। মিডিয়াম গরম করে দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এরপর দিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে। যেহেতু আজকে চচ্চড়িটা টক জাতীয়, তাই ফোড়নটা দেব কালো সর্ষে। সর্ষে যখন ফাটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দেব কেটে রাখা কাঁচা আমগুলো। বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই সিম্পল এবং সময়ও খুবই কম লাগে, তাই আপনাদের হাতে কম সময় থাকলে এটা কিন্তু চটজলদি করেই নিতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম সিম্পল রান্না আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর কালারের জন্য দেব সামান্য হলুদ। আরও একটু কালার ভালো করার জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, আপনারা যদি না চান দেবেন না, তবে ভাত মাখার সময় একটু কালারফুল হলে দেখতে যেমন ভালো লাগে তেমনি কিন্তু মনটাও বেশ ভরে যায়। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নেব এবং দেখুন বন্ধুরা, আমগুলো কতটা সফট হয়ে এসেছে। আর দেখুন, এতে কোনো জল দিইনি, অল্প আছেই, এটা কিন্তু বেশ সফট হয়ে এসেছে। এখন স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য দিচ্ছি 1 চা চামচ চিনি। যেহেতু আমগুলো খুবই টক, তাই এই চিনিটা দেওয়ায় এর স্বাদের ব্যালেন্সটা কিন্তু খুবই ভালো হবে। এখন ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট এইভাবে রেখে দেব।
2 মিনিট পর আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে কাঁচা আমের চচ্চড়ি। তো বন্ধুরা দেখুন, যেমন বলেছি তেমনভাবে কিন্তু রান্নাটা হয়েছে। দেখুন কতটা কম সময় এই রান্নাটা হয়ে যায়। ঠিক এই রকম অবস্থায় চচ্চড়িটা নামিয়ে নেব। এরপর একটা কাচের পাত্রে কিংবা মেলামাইনের পাত্রে এটা নামিয়ে নেব। আজকে চচ্চড়ির স্বাদটা হয়েছে টক, একটু মিষ্টি, একটু ঝাঁঝালো। যদি গরমে কিছু খেতে ভালো না লাগে, আমি রিকোয়েস্ট করব পাতে একটু এই চচ্চড়ি নিয়ে নিন, দেখবেন ভাত কখন ফুরিয়ে যাবে বুঝতেই পারবেন না। আজকে আমার মেনু ছিল ডাঁটা শাক ভাজা, পেঁয়াজ ডাল ও আম চচ্চড়ি। এখন আমি শাক দিয়ে বেশ টকটা দিয়ে মেখে তারপরে ভাত খাবো, সাথে একটু ডালও নিয়ে নেব। কি যে অপূর্ব খাচ্ছি সে কিন্তু আপনাদের বলে বোঝাতে পারছি না। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে শেয়ার করারও অনুরোধ রইল আপনার পরিচিত মানুষদের কাছে। আর হ্যাঁ, আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট সেকশানে। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।